দু হাজার নয় সালে আসন পুনর্বিন্যাসের জেরে গঠিত বনগাঁ লোকসভা কেন্দ্রে প্রথমবার ফুটেছিল ঘাসফুল। দশ বছর আসনটি নিজেদের দখলে রেখেছিল তৃণমূল। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বনগাঁ কেন্দ্রে ফুল বদল হয়, জেতেন BJP প্রার্থী শান্তনু ঠাকুর। একুশের বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভার ছটিতে জেতে BJP, একটি পায় তৃণমূল। রাজনীতির কারবারিরা বলছেন, চব্বিশের নির্বাচনে কড়া টক্কর হতে চলেছে দুই ফুলের মধ্যে। ফল কি হবে তা জানা যাবে চৌঠা জুন। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। বিধানসভা কেন্দ্র। বনগাঁ লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, স্বরূপনগর। ভোটের চিত্র। দু হাজার উনিশ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার ষোলো লক্ষ নিরানব্বই হাজার সাতশো তেষট্টি। দু হাজার একুশ জনগণনা অনুযায়ী তপশিলি জাতি ভোটার বিয়াল্লিশ দশমিক সাত শতাংশ, তপশিলি উপজাতি ভোটার দুই দশমিক আট শতাংশ, সংখ্যালঘু ভোটার ষোলো দশমিক দুই শতাংশ, গ্রামীণ ভোটার ছিয়াত্তর দশমিক এক শতাংশ, শহুরে ভোটার তেইশ দশমিক নয় শতাংশ। উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে মূল লড়াই ছিল দুই ফুলের মধ্যে। দুই ফুলের হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ হাসি হাসেন BJP র শান্তনু ঠাকুর। প্রায় এক লক্ষ দশ হাজার ভোটে জেতেন তিনি। সিপিএম তৃতীয় স্থানে থাকলেও প্রাপ্ত ভোটের নিরিখে দুই ফুলের থেকে অনেকটাই পিছনে ছিল। মতুয়া সম্প্রদায়ের একটা বড় অংশের ভোটার থাকেন এই কেন্দ্রে। ফলে ভোটের ফল অনেকটাই নির্ভর করে মতুয়া ভোট কোন দিকে যাবে তার উপর। এক নজরে লোকসভা খতিয়ান। দু হাজার উনিশ নির্বাচনে কল্যাণী বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম ষোলো হাজার আটশো তিরানব্বই, BJP তিরানব্বই হাজার দুশো বিরানব্বই, তৃণমূল ছিয়াশি হাজার দুশো ছত্রিশ। দু হাজার একুশের নির্বাচনে কল্যাণী বিধানসভা কেন্দ্রে সিপিএম বাইশ হাজার একশো পঁয়ষট্টি, BJP সাতানব্বই হাজার ছাব্বিশ, তৃণমূল চুরানব্বই হাজার আটশো কুড়ি। দু হাজার উনিশের নির্বাচনে হরিণঘাটা বিধানসভা কেন্দ্রে সিপিএম তেরো হাজার চারশো চুয়ান্ন, BJP চুরানব্বই হাজার তিনশো ছেষট্টি, তৃণমূল চুরাশি হাজার আটশো নিরানব্বই। দু হাজার একুশের নির্বাচনে হরিণঘাটা বিধানসভা কেন্দ্রে সিপিএম চব্বিশ হাজার আটশো, BJP সাতানব্বই হাজার ছশো ছেষট্টি, তৃণমূল বিরাশি হাজার চারশো ছেষট্টি। দু হাজার উনিশ নির্বাচনে বাগদা বিধানসভা কেন্দ্রে সিপিএম পায় ছ হাজার নশো সাতান্ন, BJP এক লক্ষ ন হাজার সাতশো চল্লিশ, তৃণমূল পঁচাশি হাজার দুশো তিরাশিটি ভোট। দু হাজার একুশের নির্বাচনে বাগদা বিধানসভা কেন্দ্রে কংগ্রেস পায় আট হাজার দুশো পঞ্চাশ, BJP এক লক্ষ আট হাজার একশো এগারো, তৃণমূল আটানব্বই হাজার তিনশো উনিশ।
দু হাজার উনিশের নির্বাচন বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্রে সিপিএম পায় ন হাজার আটশো আটষট্টি, BJP এক লক্ষ চার হাজার পাঁচশো আটান্ন, তৃণমূল ছিয়াত্তর হাজার একশো অষ্টাশি। দু হাজার একুশের নির্বাচন বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম পায় চোদ্দ হাজার একান্নটি ভোট, BJP পায় সাতানব্বই হাজার সাতশো একষট্টিটি ভোট এবং তৃণমূল পায় সাতাশি হাজার দুশো তিয়াত্তরটি ভোট। দু হাজার উনিশ নির্বাচনে বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্রে সিপিএম আট হাজার দুশো বারো, BJP এক লক্ষ পাঁচ হাজার একশো ছাপ্পান্ন, তৃণমূল ছিয়াত্তর হাজার ছশো আঠাশ। দু হাজার একুশের নির্বাচন বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্রে সিপিএম দশ হাজার উনসত্তর, BJP সাতানব্বই হাজার আটশো আঠাশ, তৃণমূল পঁচানব্বই হাজার আটশো চব্বিশ। দু হাজার উনিশ নির্বাচন গাইঘাটা বিধানসভা কেন্দ্রে সিপিএম পায় এগারো হাজার আটশো পনেরো, BJP এক লক্ষ ন হাজার নশো বাইশ, তৃণমূল তিয়াত্তর হাজার নশো চুয়াত্তর। দু হাজার একুশ নির্বাচনে গাইঘাটা বিধানসভা কেন্দ্র থেকে সিপিআই পায় চোদ্দ হাজার আটশো আটত্রিশ, BJP পায় এক লক্ষ আটশো আট, তৃণমূল পায় একানব্বই হাজার দুশো তিরিশটি ভোট। দু হাজার উনিশ নির্বাচন স্বরূপনগর বিধানসভা কেন্দ্রে সিপিএম বাইশ হাজার সাতশো সাতানব্বই, BJP আটষট্টি হাজার দুশো তিন, তৃণমূল বিরানব্বই হাজার একশো চুয়াত্তর। দু হাজার একুশ নির্বাচন স্বরূপনগর বিধানসভা কেন্দ্র সিপিএম পায় তেতাল্লিশ হাজার দুশো বিরাশি, BJP চৌষট্টি হাজার নশো চুরাশি, তৃণমূল নিরানব্বই হাজার সাতশো চুরাশি। একুশের বিধানসভা কার? Kalyani Ambika Roy B J P, Haringhata Asim Kumar Sarkar B J P, Bagda Biswajit Das B J P. লোকসভায় তৃণমূলের প্রার্থী হওয়ার পর বিধায়ক পদ থেকে পদত্যাগ করেছেন তিনি। বনগাঁ উত্তর অশোক কীর্তনিয়া BJP, বনগাঁ দক্ষিণ Swapan Majumdar B J P, Gaighata Subrata Thakur B J P, Swarupnagar Bina Mondal Trinamool. Vote শতাংশ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে BJP র ভোট ঊনপঞ্চাশ দশমিক এক শতাংশ, তৃণমূল একচল্লিশ দশমিক দুই শতাংশ, সিপিএম ছয় দশমিক চার শতাংশ। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে BJP র ভোট চুয়াল্লিশ দশমিক ছয় শতাংশ, তৃণমূল তেতাল্লিশ দশমিক সাত শতাংশ, সিপিএম সাত দশমিক সাত শতাংশ। দু হাজার চব্বিশ প্রার্থী বিদায়ী সাংসদ শান্তনু ঠাকুরকেই প্রার্থী করেছে BJP. তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন পদ্মশিবির ছেড়ে ঘাসফুল শিবিরে ফিরে আসা বিশ্বজিৎ দাস। এই কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী Pradip Biswas. T V nine Bangla digital.